প্রেসিডেন্ট সাহেব আসবো?
কে আসো।
সালাম আলাইকুম।
নমস্কার।
আরে পাকিস্তান, ইন্ডিয়া, কি অবস্থা তোমাদের? ইন্ডিয়া আসো আসো, পাকিস্তান দাঁড়াও।
এই তো আপনি দোয়ায় বেঁচে আছি দাদা।
আরে আমি আইসিসি থাকতে তোমাদের কোনো টেনশনের দরকার আছে? আমি আছি। কি চাও বলো, কি জন্য আসছো তোমরা?
আসলে সবসময় তো আপনার কাছে চলে আসি, কি করবো বলে, আমাদের একটু ভিজে গেলে তো আপনি মুছে দেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি তো আইসিসি, আমার কাজই এটা, বলো তোমরা।
স্যার আসলে ওনারা তো ওনাদের দেশে মহান ভারতে ওনারা আসলে হ্যাঁ ওয়ার্ল্ড কাপটা অ্যারেঞ্জ করেছিল, কিন্তু ওয়ার্ল্ড কাপটা অ্যারেঞ্জ করার
হ্যাঁ
আপনারই তো আপনারই।
পরে যা করেছেন আপনারাই বলেন,
হ্যাঁ, না যেটা করেছি আসলে আপনারা যেভাবে বলেছিলেন না যে পিচটাকে এমন ড্যাম করবো আমাদের বাউন্সার বলাররা একদম ঘুরিয়ে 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 করে দিবে, কিন্তু আসলে নিউজিল্যান্ড যে কোত্থেকে এলো না দাদা, এমন দিল না, এমন ব্যথা আছে দাদা, বুঝছেন
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। হ্যাঁ কি দিল?
মানে ভরে দিয়েছে। আসলে ওনারা ইন্ডিয়ানরাও তো আমাদের পাকিস্তানদেরকে এমন ভরা ভরে দিয়েছে, আসলে আমরা সেই যন্ত্রণায় এখন অব্দি বসতেই পারি না।
ও
দাদা?
আমি বুঝলাম না, আমি আইসিসি থাকতে তোমাদের ভরে কেমনে?
কি বলবো, পয়েন্ট লাগে না,
সেটাই আর কি কথা। এখন কি করবো, আপনারা আমাদেরকে এমন একটা গ্রুপে ফালিয়েছেন যে গ্রুপে আসলে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ওদের তো আসলে অনেক বড় মানে খেলার অভিজ্ঞতা, ওনারা তো আমাদেরকে ভরবেই আর কি, মানে আমাদেরকে প্যাভিলিয়নে ভরে দেয়, মাঠ থেকে বের করে একদম প্যাভিলিয়নে বসিয়ে দেয়, ভরে দেয়।
ওটাই তো সবাই ভরেই দেয়। হ্যাঁ তো এখন আরেকটা দল ছিল দাদা যাদের অনেক বড় সাহস, তো ওই যে বাংলাদেশের কথা বলছি আর কি।
বাংলাদেশ, হ্যাঁ ভালোই কেমনে ওরা ভালো খেলতেছে আমি বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আইসিসি থাকতে ওরা ভালো কেমনে খেলে?
আমি না বুঝলাম না দাদা, আপনারা যে প্লেয়ার গুলো ওদের সিলেক্ট করতে দেন না,
এর জন্যই তো চাচ্ছি আমরা ওদেরকে তো পদে পদে ভরেছি, ওদের জন্মলগ্ন থেকেই তো আমরা ভরে আসছি। আমরা চাচ্ছি এমন একটা কিছু করতে যে ওদেরকে এই ওয়ার্ল্ড কাপ থেকে ভরে দেবে।
কি করা যায়?
কিছু একটা তো করা উচিত আছে, আপনি একটা বুদ্ধি দেন।
একটা কাজ করি, ওদের সাথে গুটি বাজি করলে কেমন হয়? গুটি বাজি
গুটি বাজে, গুটি বাজে করলে তো ভালোই হয়।
তাহলে আসলে গুটিবাজিটা কিভাবে করা যায় একটু বলেন তো?
আমরা সাদিয়াকে দিয়ে ওদের খাবারটা মানে বাজে খাবার সার্ভ করায় পেট খারাপ করি, ওরা খেলতে মাঠে নামতে পারবে না।
না না, এটা পুরোপুরি ভুল বললেন দাদা। মানে যেটা হয়েছে, হ্যাঁ আমরা তো ওদেরকে সেই সেভেন্টি ওয়ানেও সেভেন্টি ওয়ানেও তো না খেয়ে পেটে লাথি মেরে অনেক চেষ্টা করেছি, তারপরে ওরা ও কাদা মাটি খেয়ে ওরা এত বড় সাহস ওদের, ওই সাহসের জোরে আমাদেরকে লাথি মেরে ওদেশ থেকে বের করে দিয়ে পাকিস্তান পাঠিয়ে দিয়েছে।
ও পাকিস্তান, হ্যাঁ
এখন আর কি কালে ভদ্রে আমরা ক্রিকেটে আপনাদের সহায়তায় মাঝে সাঝে ওদেরকে সাইজ করার চেষ্টা করি, তারপর ওদের এত বড় সাহস, ওরা আমাদেরকে ভরে দিবে কনফার্ম, আপনি যদি কোনো ব্যবস্থা না নেন।
তো পাকিস্তান, তোমরাই বলো না যে তোমরা তো চিনো ওদেরকে, তাই না? ওদের দেশে তো তোমরা অত্যাচার করে এসেছো, তোমরা দেখো কিভাবে ওদেরকে আমরা ভেঙে দিতে পারি। কোনো
সব আমরা, আমার ফুল সাপোর্ট আছে, তোমরা যেটাই করবে সেটাই মানুষ মেনে নিতে বাধ্য।
কোনো জঙ্গিবাদ টঙ্গিবাদ দিয়ে ওদেরকে কি আটকে দেওয়া যায়?
না না না, এগুলো তো আমাদের দেশে নয়, আমাদের তো সবগুলোই জঙ্গি, মারপেট থেকে পরেই জঙ্গি হয়ে যায়, কিন্তু বাংলাদেশে এরকমটা না, এগুলো বলে কিছু নেই।
তাহলে কি করা যায়?
আচ্ছা, ওদের ওই যে ওই ছেলেটা আছে না, ওই যে ফর্সা করে সুন্দর মতো দেখতে, খুব ভালো বোলিং করে, আমাদের ব্যাটসম্যানরা চোখেই দেখে না।
হ্যাঁ, তাসকিন তাসকিন।
তাসকিন তাসকিন
আজকে ওর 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 হাতটা ভেঙে দিয়ে
এই এই কি কি বল,
না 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 স্যার, প্রেসিডেন্ট স্যার, আপনি ভয় পাবেন না। আমরা আইসিসি তে কোনো ভায়োলেন্স করতে চাই না। আমরা যা করবো কাগজে কলমে ভিডিওতে চেঞ্জ করে দিব। এভাবে বোলিং করে আমরা একটু এরকম করে দিব, ঘুরিয়ে দিব।
Photoshop, very good idea, very good.
হ্যাঁ,
এই তো, আরে
আর দাদা আপনি আছেন না, আপনি যদি
আরেকটা প্লেয়ার আছে, তাকেও ভরে দেওয়া যায় দাদা।
কে বলতো,
ওই যে একটু মোস্তাক আহমেদের মতো আমাদের দেশে খাটা খাটা, হ্যাঁ একটু ভালো ঘুরিয়ে বল করে আরাফাত সামি, ওকেও ভরে দেই।
ওই যে তোমাদের মোস্তাক আহমেদের মতো ছিল, ওই যে ঘুরিয়ে বল করতো,
তুমি পুরো ফটোশপ করে সব জায়গায় দিয়ে যাও, আমি এক্সিকিউট করে দিচ্ছি, পেপার দাও, আমি এখনই বলছি।
সবাইকে বলে দিত, আরো তিন চারজনকে বলে দিত।
আমি আইসিসি থাকতে কে তোমাদের আটকে আমি দেখি, তোমাদের জিত নিশ্চিত। তোমরা যাও মাঠে যাও, তুমি একটা কাজ করো, ইয়েকে ইন্ডিয়া, তুমি আনুষ্কাকে নিয়ে যাও, মজা করো, তারপর খেলতে মাঠে নামো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি দাদা, জি দাদা,
তাহলে আমি যাই
যাও, কাগজপত্র কথা আমি আসছি,
হ্যাঁ দাদা তুমি তো যাও, এটা কথা আছে। হ্যাঁ পাকিস্তান যাও,
ঠিক আছে, আমিও আপনার সাথে ওর কথা শেষে এসে বলে যাবো কথা।
একটু পাঠাই দিও। হ্যাঁ,
যাও যাও। আসলে দাদা মানে আইসিসি মানে তো ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, তো ওই আর কি ফাইনাল পর্যন্ত আমাদেরকে টেনে নিয়ে যান, এরপরে আমরা আম্পায়ার টাম্পায়ার সেট করে রেখেছি।
ও ও ইন্ডিয়া, তুমি এত টেনশন কেন করছো? সবসময় তোমাদেরকে আমি পুটকি মারতে সাহায্য করেছি, এবারও করবো। তুমি খালি গুটি বাজিতে মনোযোগ দাও, ঠিক আছে?
জি জি দাদা, জি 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 জি, নমস্কার নমস্কার।
যাও যাও, বাকি সব আমার হাতে, যাও।